দেখো আজকের এলাম আলিপুর কোর্টে। কেন বলো তো এসছি? আমার বাবার মানে পৈতৃক সম্পত্তি, সেই সম্পত্তি এতদিন ধরে কেস চলছিল, তো সেই কেসের আজকে নিষ্পত্তি হবে, তাও হবে কি না এখনো জানি না, বলছে হবে। তো যতগুলো আমাদের শরিক ছিল সবাই আমরা এসছি, এই জন্যেই আমরা এসেছি হায়দ্রাবাদ থেকে আজকের এখানে সই লাগবে বলে। তো চলো কি হয় দেখি। তারপর দেখুন আসার পথে কে একজন একটা আনন্দবাজার পেপার ধরিয়ে দিল, বললো একজন স্পন্সার করেছে তো আনন্দবাজার পেপার ফ্রি। আমি জিজ্ঞাসা করলাম ফ্রি কেন? বলছে একজন স্পন্সার করেছে, সবাইকে আনন্দবাজার দাও, তাই আনন্দবাজার ফ্রি। চলো কোর্টের দিকে এগিয়ে যাচ্ছি, কোর্টে ঢুকে গেছি চত্বরে, আমার গন্তব্যস্থলে এগিয়ে যাই। দেখুন সেই জায়গা ঘিঞ্জি মতো, হ্যাঁ ফোন করছি চলো। সেই ঘিঞ্জি জায়গা, সমস্ত উকিলরা ঘোরাফেরা করছে, মুহুরিরা বসে আছে, সেই দারুণ একটা ঘিঞ্জি জায়গা। চিরকাল দেখে এসেছি, মানে যখনই এসেছি। চলো দেখি এবার আমাদের গন্তব্য। প্রথমে তো খুঁজেই পাচ্ছিলাম না, তারপরে সবাইকে জিজ্ঞেস করতে বলল যে আপনাদের যে উকিল তিনি বসেন পুকুর পাড়ে সেরেস্তা, পুকুর পাড়ে সেরেস্তা। তো সেই রাস্তায় চলেছি এখন, পুকুর পাড়ে সেরেস্তা রাস্তায়। জানি না কত আর দূর, জানি না। তো হাঁটতেই থাকছি, হাঁটতেই থাকছি। শুধু উকিলের ড্রেস পরা উকিল, পুলিশ ভর্তি, মানুষও ভর্তি, কত কেসই না আছে, প্রচুর কেস, মানুষ কেস কেস কেসই করে যাচ্ছে, চলছে কেস, কেসই দিচ্ছে, জমি নিয়ে কেস, বিবাহ সংক্রান্ত কেস, সমস্ত কেস। যেখানেই যাও, হসপিটালে যাও অসুস্থ, কোর্টে এসো উকিল। আর শুধু তাই নয়, টাকাই টাকা। হসপিটালে যাও, সেখানে যত টাকা দেবে চিকিৎসা তত ভালো হবে। আবার কোর্টে এসো, সে কেসের তো নিষ্পত্তি নেই। আমার বাবা দাদুদের আমলের কেস, সেই কেস এখনো চলছে। জানি না আজকে ডেট দিয়েছে, তো যেহেতু বাবা নেই, এতদিন বাবাই সামলাতো, যেহেতু বাবা নেই সবাইকেই আসতে হয়েছে। চল দেখি। তারপর সব বোনেরা এখানে সই টই করা হলো।
আরে আমার ছবিটা নে।
এই
হায়দ্রাবাদের লোক দেখছে।
এই এতজন সবাই আমরা বোন।
হ্যাঁ, সব খুব ভালো আছি আমরা।
আমরা খুব ভালো, খুব ভালো আছি, বড় পরিবার, অনেকে নেই কিন্তু তাও আছি আমরা।
ছোটখাটো পরিবার, অনেকে নেই বলতে এখানে উপস্থিত নেই। চুমকিকে দেখা, একটা বোন একটু অন্যরকম হয়ে গেছে দেখা।
কাকিমাকে দেখাই, কাকিমা, আমার মা।
আমিও দিদা, আমিও দিদা, আমিও তোর ছোট দিদা।
না না, আমার ছোট বোন।
লাইভ করছে, বল তুই মেজ দিদা।
এই লাইভ করছি না।
দিলে না,
এই যে দিদির মেয়ে, দিদির ছেলে, ভাই,
বললাম সবাই মিলে
সব দিদির মেয়েরা, পিসির মেয়েরা।
জামাইকে দেখাচ্ছি, ও জামাইকে দেখাচ্ছি নাকি?
যা, এটাও আমার বোন, এটা আমার বোনের ছেলে, ওইটা আমার আরেকটা বোন, আমার দাদা। এই এতজন মিলে আমরা এটা এখানে সই হলো।
যা যা করে নে। এই এফিডেভিট এইখানে আছে, যদি সই করিস কর, আমরা যেটা সবাই করেছি, তুই তাহলে পেয়ে যাবি। এইটা সই করে এটা জেরক্স নিতে পারিস।
করে আমি করে দিচ্ছি জেরক্স, জেরক্স করে দিচ্ছি রে, করে দিচ্ছি, যা।
এইটা তুই সই করলে এটা জেরক্স পেয়ে সবাই মিলে তোকে এরকম বলছে,
সবাই তো করে দিচ্ছি।
আমরা সবাই করছি, তুই তো একা করছিস না।
এই যে এটা হচ্ছে কোর্ট, শ্রীকান্ত ভট্টাচার্য। এই যে আমার ভাইয়ের বউ, আমার পিসি, একমাত্র এই পিসি।
হ্যাঁ, তোমার একমাত্র পিসি
শিবরাত্রি চলতে
দাদা শিবরাত্রি
শিবরাত্রি সলতে হয়ে আছে, যেন অমর অক্ষয় হয়ে থাকে।
আরো এই যে সব দিদির মেয়েরা,
আমার মেয়ে, মাসির মেয়ে, মামার মেয়ে, সব বোন।
এটা হচ্ছে আমার দিদির মেয়ে, দিদির মেয়ে তো, দিদির মেয়ে তো,
আমার মেয়ে।
হ্যাঁ সরি, আমার বোনের মেয়ে, ভীষণ ছোট, সেই ছোট বোনের মেয়ে। আমি দিদির মেয়ে ভুল করছি।
দিদা বল, বল দিদা।
এটা নারায়ণী দি, এটা আমার দিদি। আর
দিদা বলেনটা কে?
এই ছোট বোন, এইটা আমার ছোট বোন, সবচেয়ে ছোট বোন। এই যে
হাই বল।
হাই।
দুলিকে দেখা কোন বোন? দুলি হ্যালো বল।
হ্যালো, দেখো আমি ম্যাডামের বোন হই।
হ্যাঁ, টাইম খুব কম, তাড়াতাড়ি সরিয়ে নিচ্ছে, যাবো তাড়াতাড়ি বল। হ্যাঁ, দেরি করে আমি আমাদের দেরি হচ্ছে।
এই বোন একটু অশান্তি করছে, ও সই করবে না। সবাই সই করলাম কিন্তু ও করবে না, একটু অশান্তি হচ্ছে, কি আর করা যাবে।
তখন তুই কি করবি এটা চিন্তা কর।
আমরা বাড়ির সবাই এসেছি এতজন মিলে। এটা আমার ছোট বোন, ওইটা ছোট বোন, এটা ছোট বোন, ওইটা একটা দিদি, আমার মা, আমার কাকিমা।
ও বাবা, এইটা আমি, এটা সেলফি তোল, এটা আমি, এটা আমি বলে সেলফি তোল।
হ্যাঁ, এটা আমি, সবাই চেনো, এটা আমি। পুরো টিম আমাদের বাড়ির, দাদ এতজন শরীর। তো আমি আপনাদের এতদিন সাসপেন্স হয়ে রেখেছিলাম যে আমি হায়দ্রাবাদ থেকে কেন এলাম, হঠাৎ করে কেন এলাম। তো কেসটা এইটা দেখলেন যে আমার বাবাদের একটা প্রপার্টি ছিল মানে আছে এখনও। তো সেই প্রপার্টিটা কেস চলছিল সবার সঙ্গে, সেই কেসটা আজকে সবাই মিলে কেসটা তুলে নিল। কিন্তু ওই যে আমাদের ওই বোন সই করলো না, ও বলছে, ও কি বলছে ওই জানে। যাই হোক, তো কোর্টে আসা তো নয়, সেই কখন এসেছি 11টার সময়, এখনও সবে শেষ হলো, সবাইকার সই করা হলো, এবার সবাই বাড়ি যাব। তো যাই হোক, আজকে একটা আনন্দেরই দিন যে আমাদের ওই এত বছরের কেস আজকে সবাই সই করে মিটিয়ে নিল। তারপর এখানে মাসির কাছে চা করতে বলেছি, দাদা চা করছে। দাদা একটু টেস্টি করে করবেন, সবাই খাবে। কত দেরি লাগবে দাদা? কত দেরি লাগবে? ও হয়ে গেছে, চলুন 30 কাপ চা দিয়ে দিন সবাইকে। তো এইবার বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে তারপরেতে অনেকক্ষণ এসছি, সেই বেলা 11টায় এসছি। আমার যদিও বাড়ি কাছে, এরা সেই যাবে এত দূর ঠেলে রাজপুরে, কেউ যাবে কলেজ স্ট্রিটে, কেউ যাবে রাজপুরে। রাজপুরেই বেশিরভাগ, আমার বাপের বাড়ি রাজপুরে। আমার দুই বোন, একজন বোন বহরমপুর যাবে, এক বোন সেই কোথায় যেন জায়গাটা, ব্যান্ডেল যাবে। তো তারা মনে হচ্ছে চলে গেছে, হ্যাঁ তারা চলে গেছে। আর এক বোন যাবে হচ্ছে শালবনি, মেদিনীপুরে। তো আমার মনে হয় না ও আজকে যেতে পারবে, হয়তো কাল সকালে যাবে। তো কিন্তু এসেছে সেই ওই ভোরবেলায়, সবাই ওখান থেকে এসেছে এখানে, আবার সবাই চলে গেল। তো ছোট বোন অবশ্যই, যে ছোট বোন বহরমপুরে যাবে সে স্কুল টিচার, তো তার তো একটু তাড়াতাড়ি যেতে হবে, তার হয়তো মানে বাড়িতে কাজটা কাজ আছে বা হয়তো টিউশন টিউশন করে, সবাই টিউশন পড়তে আসবে। তো সেই বোন তাড়াতাড়ি চলে গেল। তো এখান থেকে এখন আলিপুর থেকে বহরমপুর যেতে প্রায় অনেকক্ষণ টাইম লাগবে। ও তো বললো রাত্রি 10টায় পৌঁছাবে। তো এই ব্যাপার, আর সব বোনেরা রাজপুরে যাবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের এতদিন সাসপেন্স রেখেছিলাম যে কি জন্য আমি এলাম হায়দ্রাবাদে, হায়দ্রাবাদ থেকে কলকাতা, সরি হায়দ্রাবাদে নয়, হায়দ্রাবাদ থেকে কলকাতা। এতদিন তোমাদের বলেছি কেন এলাম, তো তোমরা জানলে কেন এলাম। এবার আমিও আবার হায়দ্রাবাদে ফিরে যাব। আমি সানডে টিকিট আছে আমার, আমিও হায়দ্রাবাদে ফিরে যাব। <laughs> টাটা।